তো আনারসটা শুলে নিচ্ছি আমি আনারসটা অনেক পুরো পাকা মনে হচ্ছে মিষ্টি হবে তো আমি করে তো তো মাখাবো বন্ধুরা আনারসটা কাটা হয়ে গেছে এবারে আমি একটু নুন দিয়ে মাখিয়ে নেবো তাহলে খেতে ভালো লাগবে

তো বন্ধুরা তোমার দাদা ভাই মাছ ধরতে গেছে তা খুব জল করছিল এখানে একটু জল একটু কমেছে তা মাছ ধরতে গেলে চলো যাই দেখি কেমন মাছ ধরেছে দেখে আসি তো আমি যাচ্ছি দেখতে মাছ পেলো কিনা সেই দিক দিয়ে কি অবস্থা যাওয়াই তো যাচ্ছে না তো দেখো তোমরা আশেপাশে মাঠে কত জল

তো দেখো এত বড় সাইজ মাগুর মাছের তো বন্ধুরা মাছ নেওয়া হয়ে গেল তোমার দাদাভাই মাছ ধরলো খুব জল এসেছিল তো আমার মাছ নেওয়া হয়ে গেল এবার আমি বাড়ি চলে যাচ্ছি দেখো কত মাছ ভাবতেই পায়নি এতটা মাছ হবে এই জলে বাবারে মাছের বালতি এত ভারী ওগুলো মাছ ভাবতেই পারনি এই জলে এতটা মাছ হবে তো বন্ধুরা আজকের ভিডিওটি এখানে শেষ তা মাছটা ধরে নিয়ে আসলাম তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবে আর তোমরা ভালো থাকবে সুস্থ থাকবে আমিও ভালো থাকবো তোমাদের আশীর্বাদে তো বন্ধুরা টাটা